একটা পাগল নি, রাস্তার পাগল নি, মানে গোসল করে না অনেকদিন ধরে, এইরকম একটু হাজায় মাঝে আইনা আপনি শাকিব খানের লগে দেন, পাগল নিয়ে ছবি করলো, শাকিব খানের ছবিটা হিট হইব আর কি, এটা আমি বিশ্বাস করি হিট হবে। যত সুন্দর নায়িকাই না দেন শাকিব খানের লগে একটা গানের মনে করেন একটা সিচুয়েশন তৈরি হইব, ওই সিচুয়েশনের মধ্যে কিন্তু ওই শাকিব খানই ফুইটা ওঠে। টিকিট সব শেষ। আজকে ঈদ গেছে 20 দিন, মানে 17 তারিখ ঈদ গেছে, এখন পর্যন্ত টিকিট পাওয়া গেছে না। বাবা যা, যখন সাইট নায়ক ছিল তখন তো সাকিবের ব্যাপারে সমালোচনা হয় না। যেই মনে করেন শাকিব খান বাংলা চলচ্চিত্রে আইলো, স্টার হয়ে গেল গা, নিচের থেকে উপরে উঠলো, তখন মানুষ ধরে টানা টানি, সাকিব এই করছে, সাকিব সেই করছে। সাকিব যদি বিয়া না করে এমনি থাকতো তাইলে ভালো হইতো। বিয়া তো মিয়া বালা জিনিস, পেলের উপরে কোনো প্লেয়ার নাই, পেলে পেলেই, ম্যারাডোনা ম্যারাডোনাই। তখন কি হয়েছে, এখন কয়, এখন কি কয় জানে, এখন কয় মেসি। সালমান শাহ কিছু করতে পারে নাই, বেঁচে থাকলে হয়তো আরো অনেক কিছু করতো। আর শাকিব খান বেঁচে আছে, 25 বছর গেছে, একটা মানুষ যৌবন ধরে রাখে কত বছর? ওই টাকলার মতন বদনাম করে কোনো কিছু করণ যাবে না। টাকলা নিজের তো রিমেঞ্জের খবর কি? আপনারা তো খালি তুফানের কথা জিগান, রিমেঞ্জের কথা তো জিগান না।
তুফান সিনেমায় বিশেষত্ব কি আছে যেটা শাকিব খানের অন্য সিনেমায় দেখেন না?
না, আমি তো আপনার একটু আগেই বললাম যে তুফানের মধ্যে যে শাকিব খানের নতুনত্ব নাইছে তা না। আপনি প্রিয়তমার মধ্যে শাকিব খান যে একটা মনে করেন, শাকিব খান কিন্তু প্রিয়তমার গানের মধ্যে ও প্রিয়তমা গানের মধ্যে ওই রকম হাই কোয়ালিটি দামি কোনো জামা পরে না, কথা বুঝে। চুলের মধ্যে একটা বেনু পড়ছে, হাতের মধ্যে একটা রাবটেরই পড়ছে। কিন্তু আপনি যদি প্রশ্ন করেন যে একটা প্রিয়তমা এত হিট, অনেক বিলাসিতা করে শাকিব খানরা হাজায় নিয়ে তারপরে ছবিটা হিট করছে, তা তো না। শাকিব খান মানে যা পরবো তাই ভালো দেখা যায়, তাই মানায়। আর শাকিব খানের প্রতিটাই আপনি নতুনত্ব, প্রতিটা ছবির মধ্যে শাকিব খান নতুনত্ব, মানে নতুন ভাবে আপডেট হয়। আপনি দেখবেন সামনে তুফান 2 আইলে নতুন আপডেট হইব, এই দরদ আইব, দরদের মধ্যে যে একটা অভিনয় করবো, যতটুকু এর দেখলাম, দেখবেন ওইটার মধ্যে একটা নতুনত্ব হইব। আপনার আমি কয়টা করব? শাকিব খানের তো প্রতিটা ছবির মধ্যে নতুনত্ব হয়। যে শাকিব খানের জন্য একটা পাগল নি, রাস্তার পাগল নি, মানে গোসল করে না অনেকদিন ধরে, এইরকম একটু হাজায় মাঝে আইনা আপনি শাকিব খানের লগে দেন, কাহিনী সেমই হবে, শুধু নায়িকা পরিবর্তন হবে, তারপরও ছবি হিট হবে। কারণ কি, ছবি হিট হওয়ার কারণ তো আপনার একটা কারণ, তার অন্য কোনো না। আমি তো এক মুখে তো দুই রকম কথা কই পারব না।
শাকিব খান
কারণ একটাই, শাকিব খান নিজে। শাকিব খান যদি পোস্টারে থাকে, আমি আপনাদের কই, শাকিব খানেরই ছবি দেখছেন, ওই যে তিসার লগে কি ছবি না, মেন্ডেল
মেন্টাল।
মেন্টাল ছবি, মেন্টাল ছবি কিন্তু আমি নিজে সাকিবের ছবি দেখি, মেন্টাল ছবি কিন্তু ভালো না। মেন্টাল কাহিনী দিয়ে একবার যায় নিজেই মেন্টাল হয়ে গেছি, মানে বিশ্রাই পাই নাই যে এটা কি কাহিনী। তারপর আছে না মানে একবার বুয়া ছবি মেন্টাল, তারপর আছে না ছবি হিট, তারপরও যায় যে দর্শক হাউসফুল। কারণ কেরে নাম একবার ফুইটা গেলে গা, আপনি মনে করেন পিছু পাওয়ার সুযোগ নাই, নাম ফুইটা গেছে গা, শাকিব খান নাম ফুইটা গেছে, কারণ যদি ছবি খারাপ হয় তাও আপনার ছবি চলবে, আর তুফান তো খারাপ হওয়ার প্রশ্নই ওঠে না। আমি এটা বিশ্বাস করি, একটা ছবি পরিচালক বলুন কোনো নায়িকা থাকবো না, অন্তত আপনাকে প্রশ্নের জন্য যে একটা ছবি জানি শাকিব খান বানায় কোনো নায়িকা থাকবো না, তারপরও ছবি হিট, শুধু শাকিব খান থাকবো তাও ছবি না, লোক আরো থাকবো, একা তো ছবি হইব না, কোনো নায়িকা থাকবো না।
শুধু শাকিব খান থাকবে, নায়িকা ছাড়া নায়িকা
ছবি শাকিব খান ফ্যামিলি নিয়ে একলা একটা ছবি করবো, দেখবেন আপনাকে প্রশ্নের উত্তর তখন পাওয়া যাবেন না, ওই ছবিও হিট হইব, কোনো নায়িকা থাকবো না। নায়িকা কোনো শাকিব খানের ফ্যাক্টর না, যত সুন্দর নায়িকাই না দেন শাকিব খানের লগে একটা গানের মনে করেন একটা সিচুয়েশন তৈরি হইব, ওই সিচুয়েশনের মধ্যে কিন্তু ওই শাকিব খানই ফুইটা ওঠে, নায়িকা কিন্তু ফুইটা ওঠে না। এরা যত সুন্দর আপনি কলকাতা যত নুসরাতের লগে করছে, কলকাতা শ্রাবন্তীর লগে করছে, সব গানের মধ্যে কিন্তু শাকিব খান ফুইটা ওঠে, নায়িকা কোনো ফ্যাক্টর না।
নায়িকা কোনো বিষয় না, শাকিব খান যদি নায়িকা ছাড়াও যদি অন্য গল্প নির্ভর যদি সিনেমা করে।
পাগলনি নিয়ে ছবি করে, আমি এটা বিশ্বাস করি, পাগলনি নিয়েও যদি ছবি করে, পাগলনি নিয়ে ছবি করলেও শাকিব খানের ছবিটা হিট হইব আর কি, এটা আমি বিশ্বাস করি হিট হবে। মধুমিতা হল ঈদের পরের দিনকে আমি ছবি দেখছি, কিন্তু ওই ছবি তো মধুমিতা হল তো ভালো হল, ওইলে কি হইব, আপনার তো সিঙ্গেল স্ক্রিন, সিঙ্গেল স্ক্রিনে ছবিটা আমি দেখে তেমন ই পাইনি, মানে মনের আশাটা পূরণ হয় না, মানে এই কারণে ভালো সিনেমা হলে শাকিব খানের ছবিটা দ্বিতীয়বার আবার দেখতে গেলাম বসুন্ধরা সিটিতে। ছবিটা মনে হয় দেখতে পারতাম না আজকে, কারণ কি আমি যে লাইনে দাঁড়াইছি, আমার আগে একজন ছিল, উনি বলল টিকিট আছে, উনি বলল কোনো টিকিট নাই, একটা টিকিট আছে ভিআইপি তে 850 টাকা টিকিট ভিআইপি। ওই একটা টিকিট আমি কিনলাম, কেনার পরে আরেকজন জিজ্ঞেস করলো ভাই আমার একটা দেন, কয় আর নাই, টিকিট সব শেষ। আজকে ঈদ গেছে এতদিন, এতদিন পরও টিকিট নাই, একবার চিন্তা করছে 20 দিন, মানে 17 তারিখ ঈদ গেছে, এখন পর্যন্ত টিকিট পাওয়া গেছে না। বাবা যায়।
আচ্ছা, আপনি শাকিব খানের মুভি কত বছর আগের থেকে দেখেন?
আমি শাকিব খানের অনন্ত ভালোবাসা দেখি নাই, ওইটা প্রথম ছবি দেখি নাই। ওর ছবি আমি ওই যে ইনসাফ, যখন আমির খানের লগে সাইড করে পাশাপাশি ইনসাফ, ঠেকাও মাস্তান, মালেক আফসারি পরিচালিত, তখন থেকে আমি সাকিবের ছবি দেখি। এমনকি ওই সময় আমি বলতাম যে এই নায়কটা একদিন বড় স্টার হইব, অভিনয় খুব ভালো লাগে, কিন্তু তখন তো সাইড নায়ক করতো, শাকিব খান তো স্টার ছিল না। তে যখন সাইড নায়ক ছিল তখন তো সাকিবের ব্যাপারে সমালোচনা হয় না, উত্তর দেন আপনি সাংবাদিক উত্তর দেন, তখন তো সমালোচনা হয় নাই। আমির খানের লগে সাইড করছে, রুবেলের লগে শিকারি করছে, তখন সমালোচনা হয় না। যেই মনে করেন শাকিব খান বাংলা চলচ্চিত্রে আইলো, স্টার হয়ে গেল গা, নিচের থেকে উপরে উঠলো, তখন মানুষ ধরে টানাটানি, সাকিব এই করছে, সাকিব সেই করছে। সাকিব যদি বিয়া না করে এমনি থাকতো তাইলে ভালো হইতো।
বিয়া তো মিয়া বালা জিনিস, মানে খালি একটা একটা করে দোষ ধরবো, সেরা তো কেউ ব্যাপারে জবই দেয় না, কোনো প্রতিবাদই করে না। আপনারও যদি কেউ গালাগালিজ করে আপনিও তো জব দিবে, আপনি যত সেলিব্রিটি না তাও তো জব দিবে। শাকিব খান কিন্তু কোনো জব দেয় না। এতে কি বুঝায়? এতে কি উনি খারাপ বোঝায়? উনিরা ভালো বুঝায় না। তে যখন শাকিব খান স্টার হয়ে গেল তখন কিন্তু বাংলা চলচ্চিত্র হাই হাই লেভেলে মনে করেন রিয়াজ ফেরদৌস, কথা শোনেন, রিয়াজ ফেরদৌস, রুবেল, আমির খান, কত নায়ক ছিল, অমিত হাসানও ছিল পাশাপাশি। এত নায়ক ছিল স্টার রোমান্টিক। আর স্বপ্নের বাসও শাকিব খান রিয়াজের লগে সাইড করছে, সাইড নায়ক ছবি করছে, ফুল নিব না অশ্রু নিব, আমির খানের পাশাপাশি অভিনয় করছে। তখন তো শাকিব খানের অনেক নায়ক ছিল, তখন তো কেউ বদনাম করে না। যেই স্টার হয়ে গেল গা, আর মাইসের কাজ কাম নাই, সব খাওয়া বন্ধ, তখন খালি সাকিবরে টাকাও সাকিবরে ধরো, মানে স্টার হওয়ার পরে তেনে আর কি বেচারা রেন্টি শুরু হয়ে গেল গা। তারপরও যেহেতু সাকিবের নাচে, সাকিবের অনেক ভক্ত আছে, এইটুক ভক্ত থাকলেই চলবে। সাকিবের একটা ভক্ত হিসাবে যে বাংলা চলচ্চিত্র শাকিব খান অনেক বড় স্টার, আমি চাই পাশাপাশি যারা আছে, আরো নায়ক যারা আছে, সাকিবরে বাহবা দিয়ে সাকিবের পথে তারাও হাঁটুক, তাগনীয় ছবি বানুক, তাগো ছবি সুপার ডুপার হিট হোক। কিন্তু এই না সাকিবের সমালোচনা করে। আপনি দেখেন যখন ম্যারাডোনা ফুটবল খেলতো তখন কি কইতো, আর্জেন্টিনা ম্যারাডোনার উপরে কোনো প্লেয়ার নাই। পেলে যখন তার আগে খেলতো তখন কি বলতো, পেলের উপরে কোনো প্লেয়ার নাই, পেলে পেলেই, ম্যারাডোনা ম্যারাডোনাই। তখন কি হয়েছে, এখন কয়, এখন কি কয় জানে, এখন কয় মেসি, রোনাল্ডো, তাই না? তে এগুলা নাম কইতাছে ওখানে, এক সময় অগনামও কইব, কিন্তু তাই তো এই না যে ম্যারাডোনার নাম মানুষ ভুলে যাবো গা, পেলের নাম ভুলে যাবো গা, তা না। শাকিব খান একজন স্টার, এই স্টার থাইকে যাবো গা। সালমান শাহ কিছু করতে পারে নাই, বেঁচে থাকলে হয়তো আরো অনেক কিছু করতো। আর শাকিব খান বেঁচে আছে, 25 বছর গেছে। একটা মানুষ যুবক যৌবন ধরে রাখে কত বছর, যতটুক ধরে রাখে উনি যতটুক বাংলা চলচ্চিত্র নিচে, উনিরে ধন্যবাদ দেন, উনির ব্যাপারে সমালোচনা না করে সুন্দরভাবে সবাই মিলে আরফিন শুভু ভাই যেরকম পাও ধরে সালাম করে, এইরকম ব্যাগতে মনে করেন সালাম করবার কই না, ব্যাগটা হাততালি দিয়ে বলেন গোট গোট বলেন শাকিব খানে, আর ওর মনে আরো প্রেরণা জাগান, সামনে আরো ভালো ভালো ছবি উপহার দিবে, বদলাম করে না, ওই টাকলার মতন বদলাম করে কোনো কিছু করণ যাবে না। টাকলা নিজের তো রিমেঞ্জের খবর কি? আপনারা তো খালি তুফানের কথা জিগান, রিমেঞ্জের কথা তো জিগান না। রিমেঞ্জ কি পাওয়া যাচ্ছে না নি? না তুফানের ঝড়ে রিমেঞ্জ কি উড়ে গেল নাকি?
Snow Music Studio.